হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকের এই ভিডিওটি হচ্ছে কুরবানিদের ব্লগ। ব্লগটি দেওয়া হয়নি সময়ের জন্য। তো আমরা প্রায় চোদ্দো জন ঘুরতে গিয়েছিলাম এখানে। এই জায়গাটি সবারই পরিচিত, কারণ এটা হচ্ছে তিনশো ফিটের মেলা। আমরা ফার্স্টেই একশো ফিটে গিয়েছিলাম, তারপর ওখান থেকে তিনশো ফিটে চলে আসি মেলা দেখতে। তো বাচ্চাদের জন্য এখানে অনেক রকমের রাইডার রয়েছে, খুবই ভালো লাগছিল দেখতে। বাচ্চারা এখানে আসলে খুশি হয়ে যায় অনেক। বিকেল টাইমটা খুবই জমজমাট হয়ে যায় এখানে, খুবই ভালো লাগছিল দেখতে। তো এই যে আমাদের পিচ্চিদের এখানে উঠিয়ে দিয়েছি, ওরা খেলছে। আমরা সবাই আবার এই চরকিতে উঠে গিয়েছি, প্রায় চোদ্দো জন এখানে উঠলাম। খুবই ভালো লাগছিল, আবার ভয়ও লাগছিল। আমি শুধু হাসছিলাম, আমার ভয়ের থেকে বেশিরভাগ হাসিই পাচ্ছিল এখানে উঠে। খুব মানে অনেক মজা লেগেছে এখানে উঠে। তো সবাই কমেন্টে জানাবেন কে কে এখানে ঘুরতে গিয়েছিলেন।